হে ইমানদারেরা, সমস্ত ইমানদারদের লক্ষ্য করে আল্লাহ বলেছেন, এখানে এক বচন ব্যবহার করে নাই, আল্লাহ বহু বচন ব্যবহার করে সমস্ত ইমানদারদেরকে আল্লাহ জানায়া দিল, হালাদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিল আলিম। আমি কি তোমাদের এমন একটা ব্যবসা শিক্ষা দিব না, এমন একটা ব্যবসা শিক্ষা দিব যেই ব্যবসা করলে তোমরা জাহান্নামের আগুন থেকে মুক্তি পাবে। জোরে কোন একবার সুবহানাল্লাহ। কিসের থেকে মুক্তি পাবে? জাহান্নাম থেকে মুক্তি পাবে। কি আপনারা জাহান্নাম থেকে মুক্তি পেতে চান না? কারা কারা চান না হাত তুলে দেখান তো দেখি। বোঝেন নাই ভাইরা আমার? আল্লাহ বললেন, আমি এমন একটা ব্যবসা তোমাদের শিক্ষা দিব যেই ব্যবসা করলে তোমরা জাহান্নাম থেকে মুক্তি পাবে। তাহলে ব্যবসা জানা দরকার আছে না নাই? কত ব্যবসা করলাম আমরা, পৃথিবীর জমিন লাভ বুঝি, লস কেউ নিতে চাই না। কি ভাই আপনি নিতে চান? আপনি নিতে চান? লোকসান কেউ নিতে চাই না, সব লাভ চাই, ঠিক কিনেন? স্যার বলেন ঠিক কিনেন? সব চাই লাভ, কেউ লস চাই না। ব্যবসা করব, কিন্তু ব্যবসা করতে গেলে তো লাভ লস হবেই, জোরে কোন কথা ঠিক কিনেন? আমার আল্লাহ এমন একটা ব্যবসার কথা শিক্ষা দিলেন যে ব্যবসা করলে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিবেন। ভাইরা আমার, সেই ব্যবসা হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ বলেন সেই ব্যবসা হলো আল্লাহর প্রতি ঈমান আনতে হবে আর রাসূলের প্রতি ঈমান আনতে হবে। আল্লাহ বলেন যারা আল্লাহর প্রতি ঈমান আনলো আর রাসূলের প্রতি ঈমান আনলো, আল্লাহ বলেন ওরা হলো মুসলমান, ওরা হলো মুসলমান। ডিস্টার্ব করে ভাই মায়ে, তারা কি? জোরে বলুন কি? মুসলমান। ভাইরা আমার, আল্লাহ প্রত্যেকটা মুসলমানকে লক্ষ্য করে বলতেছে, ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। আল্লাহ বলেন প্রত্যেকটা মুসলমানের উপর আমি আল্লাহ ফরজ করে দিলাম আমার জমিনে আমার দিন কায়েম করার প্রচেষ্টা চালানো। জোরে কোন একবার মারহাবা। প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব, প্রত্যেকটা মুসলমানের উপর আল্লাহ ফরজ করেছেন আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য প্রচেষ্টা করতে হবে। জোরে কোন কথা ঠিক কিনা? এ কথা আমি মাওলানা মহিউদ্দিন ফারুকীর নাকি আল্লাহর কথা? আরো জন কোন কার কথা? আরো জোরে বলুন কার কথা? আমার আল্লাহ বলল পৃথিবীর জমিনে আমার দিন কায়েম করতে হবে।
আমার নবী রহমাতাল লিল আলামিন নবীজি মক্কায় চাইল ইসলাম কায়েম করার জন্য প্রচেষ্টা চালাইল। শুধু লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত নবী দিলেন না, আল্লাহ নয় বলে আল্লাহর এই কালাম, এই কালামা যে স্বীকার করে নেবেন সে আল্লাহকে মান্য করবেন, রসুলকে মান্য করবেন, অর্থাৎ কোরআন এবং হাদিস দিয়ে জীবন গঠন করতে হবে। জোরে কোন কথা ঠিক কিনা? প্রত্যেকটা মুসলমানের উপর ফরজ করে দিল আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা। কথা বলুন ঠিক কিনা? আমরা একদল মনে করি শুধুমাত্র হুজুররা দিন কায়েমের জন্য চেষ্টা করবেন, শুধুমাত্র নামাজিরা দিন কায়েমের জন্য চেষ্টা করবেন না, এটা প্রত্যেকটা মুসলমানের জন্য আমার আল্লাহ ফরজ করে দিয়েছেন। জোরে কোন কথা ঠিক কিনা? কার উপর ফরজ? জোরে কোন, কার উপর ফরজ? ভাইরা মা, এই পৃথিবীর জমিনে ঈমান আমরা যখন আনায়ন করব, ঈমান আনার পর আমার আল্লাহ ইমানি পরীক্ষা পৃথিবীর জমিনে করবেন কি করবেন না? জোরে কোন, করবেন কি করবেন না? ভাইরা মা, ইমানি পরীক্ষা পৃথিবীর জমিনে আমার আল্লাহ আমাদের কাছ থেকে পরীক্ষা নিবেন, আমরা কতটুকুন ইমানদার হয়েছি, আল্লাহকে কতটুকুন বিশ্বাস করি, কতটুকুন মেনে চলি, এইটা আমার আল্লাহ পরীক্ষা করবে। জোরে কোন কথা ঠিক কিনা? বাসান আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ অতি ভালোবাসে, ভালোবেসে আমার নবীর লকব দিলেন হাবিবুল্লাহ। জোরে কন্যা সুবহানাল্লাহ। হাবিব মানে কি বলুন তো দেখি? কথা না বললে তো আলোচনা করা যাবে না, এমনি মাইকটি ডিস্টার্ব করতেছে, বুঝতেছি না। ভাইরা আমার একটু খেয়াল করুন, হাবিব মানে কি? বন্ধু। হাবিব মানে বন্ধু। তাহলে হাবিবুল্লাহ মানে আল্লাহর বন্ধু। কার বন্ধু? আল্লাহর বন্ধু। বাজান রে, এই পৃথিবীর জমিনে খলিল মানব বন্ধু, খলিল হলো আল্লাহ আল্লাহ বলে যারা আল্লাহর জন্য পাগল হয়, ওই মানুষগুলি হয় খলিলুল্লাহ। আর স্বয়ং আল্লাহ যার জন্য পাগল তিনি হলো হাবিবুল্লাহ। জয় কন সুবহানাল্লাহ। পৃথিবীর জমিন লক্ষ কোটি কোটি খলিলুল্লাহ হতে পারে, কিন্তু পৃথিবীর জমিনে হাবিবুল্লাহ একমাত্র, শুধুমাত্র একজন, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি তামাম পৃথিবীর রহমত হইয়া পৃথিবীর জমিনে আগমন করেছেন। দয়া কথা ঠিক কিনা? রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলুন রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, বলুন সাহাবীরা। আপনাদের কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? তাহলে জবান খুলে বলতে পারবেন, যারা রসুলের সামনে গান গেতে পারবেন না, সঙ্গীত পরিবেশন করতে পারবেন না, আমি মনে করব রসুলের সঙ্গে দুশ্মনী আছে। আসলে কি আছে? জবান খুলে রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, বলুন সাহাবীরা। শোনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকা রাজি, বলুন তারকা রাজি। শোনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকা রাজি, বলুন তারকা রাজি। ওই নবীরে মানলে হবে আখিরাতের কাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, বলুন সাহাবীরা। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, বলুন সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। ধরে কোন কথা ঠিক কিনা? আমার নবীজির শরীর মোবারক থেকে যেই ঘাম বের হতো, সাহাবীরা আমার রসুলের গা থেকে সেই ঘাম গুনি নিয়ে শরীরে মাখতো, মুখে লাগাইতো, আর মেসকু আম্বরের সুগন্ধ তার দ্বারা বের হতো। মারহাবা কি বলবেন না?
তাহলে আমার নবীর সঙ্গে কারো তুলনা হয়? জোরে কোন হয়? ভাইরা আমার, আমার নবীর সঙ্গে কোন তুলনা পৃথিবীর জমিনে হবে না। ভাইরা আমার, আল্লাহ এই জন্য ভালোবেসে মহব্বত করে আমার নবীর লকব দিলেন হাবিবুল্লাহ। জোরে কোন একবার মারহাবা। আল্লাহ ভালোবেসে আদর করে রসুলের লকব টাইটেল দিলেন হাবিবুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। বাজার এই হাবিবুল্লাহ নাম আমার আল্লাহ ভালোবেসে তাওরাত কিতাবের ভিতর আমার নবীজির নাম এক নয় দুই নয়, আল্লাহ নবীজির নাম 90 জায়গায় আমার নবীর নাম উল্লেখ করলেন তাওরাতের ভিতরে। মারহাবা কি বলবেন না? নবীজির নাম তাওরাত কিতাবের ভিতরে 90 জায়গায় উল্লেখ করেছেন। হযরত মুসা আলাইহিস সালামের জামানার ঘটনা, মুসা নবীকে আল্লাহ তাওরাত কিতাব দান করেছে। কোন নবীকে? মুসা নবীর কিতাবের নাম কি বলুন তাহলে জোরে, আরো জোরে কন, চিল্লায়া কন। মুসা নবীর কিতাবের নাম হলো তাওরাত কিতাব। এই তাওরাতের ভিতরে আমার নবীর নাম 90 জায়গায় উল্লেখ করা হলো। মুসা নবীর জামানায় যারা আলেম ছিল তাদেরকে বলা হতো পাদ্রী। কি বলা হতো? পাদ্রী বলা হতো। মুসা নবী হযরত মুসা কালিমুল্লাহ, মুসা আলাইহিস সালামের একজন পাদ্রী, একজন উম্মাহ ছিল, তার নাম হলো কফিল। নাম কি? কফিল। কফিল পাদ্রী তাওরাত কিতাব শুরু থেকে শেষ পর্যন্ত তেলাওয়াত করে করে আমার নবীজির নাম 90 জায়গায় চিহ্নিত করে ফেললেন। এবার চিহ্নিত করার পর ওই কিতাবের ভিতরে এবার যখন 90 জায়গায় আমার নবীর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম পেয়ে গেল, এবার তাওরাত কিতাবের মধ্যে নাম পায়া কপিল পাত্রী হিংসা হয়ে গেল। কিতাব হলো আমার নবী মুসা কালিমুল্লাহর, আর সেই কিতাবের ভিতরে রয়ে গেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম রয়ে গেছে 90 জায়গায়। হিংসা করে রাত যেতে বসে এবার ল্যাম্প জ্বালায়া বাতি জ্বালায়া এই 90 জায়গার নাম লাল কালি দিয়ে কেটে দিয়া ওই জায়গায় মুসা কালিমুল্লাহ নাম লেখে ঘুমায়া যায়। নাউজুবিল্লাহ বলবেন না।
এই 90 জায়গার নাম কেটে যখন এই কপিল পাদরি মুসা কালিমুল্লাহর নাম লেখে ঘুমায় যায়, আমার আল্লাহ গুসা করে ফেলেছে। আল্লাহ ডেকে বলে, কফিল রে, এত সর্বনাশ কেমন করে করলি? আমি আল্লাহ তোরে না বানাইলে কোনো কায়নাত বানাইতাম না, আসমান হতো না, জমিন হতো না, তোর মতো কপিল পারতে আসতে পারতি না। আর কপিল পারতি তুই এত বড় সর্বনাশ করলি। আমি ভালোবেসে লকব দিয়েছি হাবিবুল্লাহ, আমার হাবিবুল্লাহর নাম কেটে দিলে রে কফিল, আমি আল্লাহ গোসা করে তোর চেহারা ঘুমন্ত অবস্থায় গৈসাপ বানাইয়া দিলাম। জোরে জোরে কোন একবার মারহাবা।